Hey everyone, good morning. Welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটা হলো সানডে। আজকে আমার বিয়ে বাড়ি আছে, যেটা তোমরা আমার আগের ভ্লগেই দেখতে পেয়েছো। বলেছিলাম বিয়ে বাড়ির ভ্লগ নিয়ে আসবো, তো ফাইনালি আমি চলে এসেছি। এই যে দেখো, আমাদের বাড়ির সামনে একটা বিয়ে বাড়ি হচ্ছে। এটা হচ্ছে আমার বরের এক বন্ধুর বোনের বিয়ে। তো এখানে আমার বরের ইনভিটেশন আছে, আর আমাদের একজন নেইবার আছে, তার মেয়ের বিয়েতে আমাদের ইনভিটেশন রয়েছে, আমাদের ফুল ফ্যামিলির। তো এদিকে দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে আমি চা টা করে সমস্ত তাক টাক পরিষ্কার করে পুকুকে খাইয়ে নিচ্ছিলাম। পুকু ঘুম থেকে উঠে পড়েছিল সেদিন তাড়াতাড়ি। দেন পুকুকে খাইয়ে নিয়েছিলাম। খাইয়ে টাইয়ে নিয়ে দেখলাম কিচেনে কি চলছে। মা এদিকে বাঁধাকপির তরকারি করছিল, যেহেতু পরোটা বা রুটি কিছু একটা করা হবে, তো সেহেতু বাঁধাকপির তরকারি দিয়েই আজকে খাবো। তো তাই জন্যই আর কি সেই সব প্রিপারেশন চলছে। এই যে দেখো, রুটিও হয়ে গেছে। এটা আমার জন্য পরোটা, যেটা অ্যাজ ইউজুয়াল আমি খাই না রুটি, তো যার জন্য আমাকে এই পরোটা বাঁধাকপির তরকারিটা খেতে হয়েছে। তো খেতে খেতে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে অনেক পুরনো একটা ছবি আমি পেয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখো, মা এদিকে পুকুকে তেল মাখাচ্ছে, আর এই যে আমার পুকুকে দেখো, লেংটু পুদু হয়ে ঘর মুছছে। ওই ভোতাটা নিয়ে আপন মনে ঘর মুছছে এই মপটা নিয়ে। ভোতা অ্যাকচুয়ালি আমি বললাম তার কারণ এটা আমি নাম দিয়েছি এটা। এই মপটা নিয়ে আপন মনে ঘর মর মুছছিল। তো যাই হোক, ওকে তারপর রেডি করে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। দেন স্নান টান করে উঠে জামা কাপড় যা ছিল সেগুলোকে রোদ্রে দিয়ে নিচ্ছিলাম, কারণ আজকে একটু তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুতে হবে, because বিকেলবেলা উঠে আবার বেরোবার আছে, তো সেই জন্যই। তো যাই হোক, আমার এই সমস্ত কাজগুলো করতে করতে দেখলাম পুকু ঘুম থেকে উঠে পড়েছে। তো তার জন্য পুকুকে উঠার সাথে সাথেই আগে জল টল খাইয়ে দিয়ে খাওয়াতে বসিয়ে দিলাম। তো এদিকে পুকুর খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আমি সঙ্গে সঙ্গে নিজে খেতে বসে গেছিলাম। বাঁধাকপির তরকারি, ডিমের পোচ, ডাল আর ভাত। এর থেকে ভালো খাবার আমার মনে হয় না আর কিছু হয় বলে। তো যাই হোক, খেয়ে টেয়ে একটু ঘুমিয়ে নিয়ে চোখ টোখ ফুলিয়ে নিয়ে উঠে পড়েছি। উঠে এদিকে দেখো পুকুর জন্য দুধ করে রেখেছি, আর এই যে এটা হচ্ছে চা সবার জন্য। তো সবাই চা খাবে, তো আমার পুকু দুধ খাবে। তো যাই হোক, গরম গরম চা নিয়ে আর দুধ দিয়ে আমি চলে গেছিলাম রেডি হতে। রেডি টেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা সকলে জানিও। ভিডিওর লাস্টে আমি অনেক ছবি শেয়ার করেছি। তো এই যে দেখো বিয়ে বাড়ি এসে গেছে। বিয়ে বাড়ির গেটে একদম বড় বড় মোছালা লোক বসে গেছে। কোনো রকমে ভিড় ভাট্টা ক্রস করে আমি একটু প্যান্ডেলের ভিডিওটা নিলাম, আর বউয়ের মুখটা সেভাবে নেওয়া যায়নি, কারণ এতটাই ভিড় ছিল। তো যাই হোক, বিয়ে বাড়িতে আর বউ দেখে কি, আমি নিজে আগে খেতে ব্যস্ত। স্টার্টারে করেছিল ক্রিপসি চিলি বেবিকর্ন, একটা ড্রাই চিলি চিকেন, আর করেছিল পনির চিজ রোল, যেটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল, আর হয়েছিল কফি। আর এই যে বিয়েবাড়ির প্যান্ডেল, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, কীরকম হয়েছে অবশ্যই জানিও। আর এই তাঁবু টাইপের, টেন্ট টাইপের যে প্যান্ডেল, আমার ভীষণ ভালো লাগে। তো চলো, বিয়ে বাড়িতে এসেছি আর কি খাওয়া হয়েছে, এটা সব থেকে বেশি ইন্টারেস্টিং একটা ব্যাপার, যেটা সবার মনে থাকে যে কি খেয়েছে আর বর বউ দেখতে কেমন। তো বর বউয়ের ছবি তো সেভাবে নিতে পারিনি, কিন্তু খাওয়ার ভিডিওটা খুব ভালো করেই নিয়েছি। তো দেখো, এখানে অনেক ধরনের পাস্তা ছিল, স্যালাড ছিল, আর কি সুন্দর তরমুজ, বেগুন, এগুলোকে এক কুমড়ো, এগুলোকে এত সুন্দর করে কেটে ডেকোরেট করা হয়েছিল, জাস্ট মানে বলার মতো নয়। তো যাই হোক, এগুলোই দেখছিলাম, ভীষণ সুন্দর লাগছিল। আর অনেক রকম এখানে স্টার্ট মানে ইয়ে করেছিল আর কি, স্যালাড। তো এই যে মেন কোর্সে চলে আসলাম, পিস কচুরি, মাটন কিমা, চানা, স্যালাড, এটা ছিল ফিশ ডায়মন্ড ফ্রাই। আচ্ছা চলো, এদিকে চলে আসলাম প্লেন রাইস, আর এদিকে ছিল ভেটকি পাতুরি, আর এদিকে ছিল ফ্রাইড রাইস, আর ছিল আমাদের সবচেয়ে আকর্ষণীয় বাঙালি, সেটা হচ্ছে মাটন কষা। তো মাটন কষার পরে এদিকে ছিল আবার কচুরি কিমা চানা, মানে এটা ডাবল ডাবল কাউন্টার ছিল আর কি, যেহেতু অনেক লোকজন সেই কারণে। এদিকে পিস রাইস ছিল, এদিকেও পাতুরি, ফ্রাইড রাইস, সবাই যেটা আর কি খায়। আর এইদিকে ছিল ডেজার্ট কাউন্টার, যেটা সবচেয়ে ফেভারেট আমার, চাটনি, পাঁপড়, আর ছিল রসগোল্লা, আর ছিল সন্দেশ। তো সন্দেশটা ভীষণই ভালো ছিল, খুব টেস্টি ছিল সন্দেশটা, রাবড়িটাও জাস্ট অসাধারণ ছিল। তো চলো, এখানেই আমাদের বিয়ে বাড়ির ভিডিও কমপ্লিট হচ্ছে। তো বিয়ে বাড়ি গেছি, ফটো তুলবো না, এটা তো জাস্ট নেক্সট টু ইম্পসিবল ব্যাপার। তো আমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো গুড নাইট।